আজকে আমি একটু অন্যরকম চা বানিয়ে দেখাবো। প্রথমেই আমি 3 চামচের মতো চা পাতি দিয়ে দিলাম। চা পাতি দেওয়ার পরে আমি দিয়ে দিচ্ছি 2 চামচের মতো চিনি। চিনি আর চা পাতিটাকে আমি একটু সময় করে একটু ভেজে নিব। চা পাতি আর চিনি থেকে কিন্তু চিনিটা গলে একটু পানি পানি বের হয়ে একটু আঠালো হয়ে আসছে। এবারে আমি 2 কাপ চা বানাবো, তার জন্য আমি এখানে হাফ লিটার দুধ দিয়েছি। দুধটা দিয়ে ভালো করে নেড়ে চা পাতির সাথে চিনির সাথে দুধের সাথে মিশিয়ে নিব, ভালো করে নেড়ে চেড়ে। একটা এলাচ আমি একটু থেতলে তারপর দিয়ে দিলাম। এলাচটা দেওয়ার কারণে কিন্তু দুধের সাথে একটা সুন্দর একটা ফ্লেভারের জন্য আমি একটা এলাচ দিয়ে দিলাম। ভালো করে নাড়তে নাড়তে যখন দেখা যাবে যে এই পর্যায়ে আসছে, তখন বোঝা যাবে যে সুন্দর মতোই গলে গেছে। হয়ে গেল আমার চা বানানো, ভুনা চা। এরকম একটা পারফেক্ট চা বানিয়ে খেলে সারা দিনের ক্লান্তি আপনি দূর হয়ে যাবে। রেডি হয়ে গেল আমার মজাদার চা, দুধ চা।